আসসালামু আলাইকুম সম্মানিত এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু অনেক ইন্টারফেস রয়েছে। তো আজকে আর কি নিয়ে ভিডিওটা আমি চালু করতে যাচ্ছি তা অবশ্যই কিন্তু আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা হচ্ছে আপনার কীভাবে দেশ বিদেশে যে কোনো নাম্বারে, ঠিক আছে, কোনো প্রকার টাকা পয়সা ছাড়া আপনি এখান থেকে কথা বলবেন একদম ফ্রিতে। তো সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিও অবশ্যই কেউ স্কিপ করে অথবা টেনে টেনে দেখবেন না। যদি স্কিপ করে অথবা টেনে টেনে ভিডিওটা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে সমস্ত কিছু বুঝতে পারবেন না। দেন আপনারা এখান থেকে কিন্তু একদম ফ্রিতে কথা বলতে পারবেন না। তো মূলত আমরা এখান থেকে দেখতে পারবো উপরে কিন্তু থ্রি ডট একটা আইকন রয়েছে। তো এখানে আইকনের উপরে একটা ক্লিক করব। দেন গাইস ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাকে হাজির করবে। তো পরবর্তীতে এখান থেকে দেখতে পারবেন log in and sign in. তো এখান থেকে আপনি সাইন ইনে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা অ্যাড্রেস আপনাকে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি একটা ইমেল বসিয়ে দিবেন। দেন গাইস ইমেল বসানোর পরবর্তীতে এখান থেকে নিচে একটা পাসওয়ার্ড সেট করতে হবে ছয় সংখ্যার। তো নিচে যেই পাসওয়ার্ডটা আপনি এখান থেকে সেট করবেন same to same please confirm password, এখানেও কিন্তু সেই পাসওয়ার্ডটাই দিবেন। দেওয়ার পর সাইন সাইন আপে একটা ক্লিক করলে এক সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্টটা এখান থেকে কমপ্লিট করে নেই। তো দেন গাইস এখান থেকে আমি সাইন আপে একটা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন ইমেল অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে সেভ হয়ে যাবে। তো পরবর্তীতে এখান থেকে আপনারা কিন্তু সেভ হওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন এখানে ছয়শো ক্রেডিট কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আরও ক্রেডিট অ্যাড করতে পারবেন, এখান থেকে ইনকাম করতে পারবেন ক্রেডিটগুলা। তো এখান থেকে যদি আপনি ফ্রিতে কল করতে চান তাহলে আপনার অবশ্যই ক্রেডিট লাগবে। তো কীভাবে ক্রেডিট অ্যাড করবেন, কীভাবে ক্রেডিট ইনকাম করবেন, অল প্রসেস আপনাকে দেখিয়ে দেবো। তো ভিডিওতে যারা এখনও লাইক করেনি প্লিজ ভাই অবশ্যই লাইক করবেন, আর যারা কমেন্ট করেনি প্লিজ ভাই অবশ্যই কমেন্ট করুন। তো ভিউয়ার যার যেটা মন চায় সেটাই কিন্তু কমেন্ট করে ফেলবেন। আর অতি শীঘ্রই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এখানে ফ্রি ইন্টারনেট, ফ্রি যে কোনো ধরনের ভিডিও কিন্তু এখানে আপলোড দেওয়া হয়। তো আপনারা কিন্তু সেখান থেকে কিন্তু অনেক উপকার পেতে পারেন। তার জন্য ভিডিওটি আপনাকে কিন্তু দেখতে হবে পুরোটা এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখন মূলত কথায় আসি যে আপনি এখান থেকে কিভাবে ক্রেডিটগুলো ইনকাম করবেন। তো এখান থেকে প্রথম চার নম্বরটা যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পারবেন ষাট থেকে দুইশো ক্রেডিট কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। দেন গেছে এখানে চেক ইনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা একটু লক্ষ্য করবেন, লক্ষ্য করার সাথে সাথে দেখতে পারবেন ফার্স্ট ডে কিন্তু এখান থেকে ষাট ক্রেডিট নিতে পারবেন। তো সম্মানিত এভরিওয়ান, এখান থেকে ষাট নেওয়ার জন্য আপনাকে এখান থেকে সাইন ইন এখানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন কনগ্রাচুলেশন, তার মানে আমি এখান থেকে ষাট কিন্তু পেয়ে গেছি, ষাট ক্রেডিটস। তো আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপর এখান থেকে না এনজয় নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড চলে আসবে। তো সেই অ্যাডটাকে আপনাকে কিন্তু এখান থেকে ক্রস করে দিতে হবে। তো পরবর্তী এখান থেকে একটা ব্যাগে চলে আসবেন, দেখতে পারবেন এখানে কিন্তু আমার পয়েন্ট ছিল ছয়শো, এখান থেকে আবার ছয়শো ষাট কিন্তু প্লাস হয়েছে, যার জন্য এখন আমাদের মেন ব্যালেন্সটা দেখতে পারতেছেন ছয়শো ষাট ক্রেডিটস। তো এখান থেকে একটু লক্ষ্য করবেন, এখান থেকে দুই নাম্বারটা তিন নাম্বারটা, দুই নাম্বারটা, এক নাম্বারটা, এখান থেকে কিন্তু অল প্রসেসে কিন্তু আপনি সব কিছু দেখতে পারবেন। তো সম্মানিত এভরিওয়ান, এখান থেকে যদি একটু লক্ষ্য করেন এক নাম্বারটা ট্যাপ টু গেট ক্রেডিটস, তো এখান থেকে একটা ট্যাপ করবেন। তো ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখবেন স্পিন কিন্তু চালু হয়ে যাবে, যার যে কয়টা ক্রেডিট পাওয়ার কথা সেখান থেকে কিন্তু সেটা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে পেয়ে গেলাম একশো ছয় ক্রেডিটস। এখান থেকে নেটওয়ার্কের জন্য কিন্তু অ্যাড করছে না। তো এখান থেকে এরকমভাবে কিন্তু আপনি ক্রেডিটস কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। আর সেই অ্যাড ক্রেডিটগুলো কিন্তু আপনার কল দিতে কিন্তু প্রয়োজন হবে। তো এখান থেকে একটু লক্ষ্য করবেন আবার থ্রি ডটের উপরে, তো এখান থেকে থ্রি ডটে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে দুই নম্বর ইন্টারফেস দেখতে পারবেন সেট my phone. তো এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার একটা নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। সেই নাম্বারটা আপনি যখন কাউকে ফোন দিবেন সেই নাম্বারটা কিন্তু তাদের মাঝে কিন্তু চলে যাবে। সেই নাম্বারটা এখানে দেওয়ার পর একটা ওটিপি চলে আসবে। দেন সেই ওটিপিটা এখানে দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করলে অ্যাকাউন্টটা আপনার হয়ে যাবে। তো আরেকটা কথা খুব ভালো মনোযোগ সহকারে শুনে রাখবেন, এখান থেকে কিন্তু দেখবেন দেশ সিলেক্ট করা যাবে। তো আপনি যেই দেশেই থাকেন না কেন, যদি বাংলাদেশে থাকেন তাহলে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশে থাকি তার জন্য বাংলাদেশ সিলেক্ট করলাম এবং কি আমার এখানে নাম্বারটা অ্যাড করে দেবো। তো সম্মানিত এভরিওয়ান, সেটা যদি আপনি আপনার নাম্বার দিয়ে যদি অ্যাকাউন্টটা করেন তাহলে কিন্তু এখান থেকে আরও এক হাজার একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে মূলত কীভাবে ফ্রিতে কথা বলবেন, ফ্রিতে কথা বলার জন্য আপনাকে এখান থেকে চলে যেতে হবে, কলের উপর একটা ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরবর্তীতে এখান থেকে আপনার কিন্তু নাম্বারটা তুলে দিতে হবে, যে নাম্বারে আপনি ফোন করবেন একদম ফ্রিতে। তো সেই নাম্বারটা যদি হয় বাংলাদেশে তাহলে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন, বা অন্যান্য আদার্স যে কোনো দেশ হয়ে থাকে তাহলে কিন্তু সেই দেশের নেমটা এখানে সিলেক্ট করে নেবেন এবং কি নাম্বারটা অ্যাড করবেন। তো বাংলাদেশে কিন্তু জিরো ওয়ান এইট তারপরে কিন্তু অন্যান্য নাম্বার থাকে। তো এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা কমপ্লিট করে নিতে হবে সেটা কিন্তু আপনি এখান থেকে জিরো ছাড়া নাম্বারটা দিবেন, যে নাম্বার আপনি কল করবেন। ধরেন যে আপনি এই নাম্বারটায় একটা কল দিবেন, ঠিক আছে? তো এই নাম্বারটা যদি একটা কল দেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু এখান থেকে জিরোটা কিন্তু উঠালে কিন্তু কলটা যাবে না। জিরো ছাড়া যদি কল দেন তাহলে কিন্তু আপনার কাছে কলটা তার কাছে কিন্তু চলে যাবে আপনার নাম্বার দিয়ে। তো এখান থেকে এইভাবে একটা ট্যাপ করবেন, ট্যাপ করার মধ্যে এখান থেকে দেখতে পারবেন একটা মিনিট দিয়ে দিবে। তো এখান থেকে এই মিনিটটা দিয়ে দিবে। তো এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন কল করার জন্য এখান থেকে কিন্তু আপনার কিন্তু এগারোশো আটানব্বই ক্রেডিট কিন্তু কেটে নেবে। আর এখান থেকে কিন্তু আপনারা সবসময় কিন্তু ক্রেডিট ইনকাম করতে পারবেন। তো ইনকাম করে কথা বলতে পারবেন একদম ফ্রিতে, যার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো এই অ্যাপের লিঙ্কটা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে থাকবে, তো যাদের প্রয়োজন লিঙ্কের উপর ক্লিক করে আপনার অ্যাকাউন্ট তৈরি করে ফ্রিতে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, এমনকি আমাদের এই আর্নিং একাত্তর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।